নমস্কার, এডুকেশন উইথ সুদেষ্ণার আর একটি নতুন ভিডিওতে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস সিক্সের বঙ্গ আমার জননী আমার দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা এই কবিতাটি পাঠ করব। এই কবিতাটি পাঠ করার সময় কবিতাটির বিষয়বস্তু, কবিতাটির উৎস এবং কবিতাটি থেকে সমস্ত ধরনের কঠিন শব্দের বা শব্দার্থের মানে আমরা তোমাদের সামনে আলোচনা করব। তাই তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো তোমরা স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো এবং এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। কবি দ্বিজেন্দ্রলাল রায়ের জন্ম আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে, মৃত্যু উনিশশো তেরো খ্রিস্টাব্দে। তিনি ছিলেন নামকরা নাট্যকার, তবে তার প্রথম পরিচয় তিনি কবি। মাত্র উনিশ বছর বয়সে প্রকাশিত হয় তার প্রথম কাব্যগ্রন্থ আর্যগাথা প্রথম ভাগ। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল মন্ত্র, আষাঢ়ে, আলেখ্য, ত্রিবেণী, আর্যগাথা দ্বিতীয় ভাগ প্রভৃতি। দ্বিজেন্দ্রগীতি হিসেবে পরিচিতি তার গানগুলি আজও বাঙালি জীবনে সমাদৃত। কবি দ্বিজেন্দ্রলালের কবিতার মূল সুর ছিল স্বদেশপ্রেম। তোমাদের এই পাঠ্য কবিতা বঙ্গ আমার জননী আমার এই কবিতাটি দ্বিজেন্দ্রলাল রায়ের আর্যগাথা কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। এই কবিতার মূল বিষয়বস্তু হলো দেশমাতৃকার প্রতি ভালোবাসা। আমাদের আমরা যে দেশ মাতাকে সকলে মিলে ভালোবাসি সেটাই হচ্ছে এই কবিতার মূল মন্ত্র। কবিতাটি স্বাধীনতার পূর্ববর্তী সময়ের একটি কবিতা। এবার আমরা মূল কবিতায় আসি। বঙ্গ আমার জননী আমার, ধাত্রী আমার, আমার দেশ। কবি বলছেন কি, এই বঙ্গ, এই বাংলা আমার বাংলা, জননী আমার, এই পৃথিবী, এই ধরিত্রী আমার জননী। ধাত্রী মানে হচ্ছে কি, যিনি ধারণ করেন, অর্থাৎ এই ধরিত্রী মাতা আমার দেশ, সে হচ্ছে সমস্ত কিছুই আমার জননী, সে হচ্ছে ধাত্রী, সে হচ্ছে বঙ্গ। কেন গো মা তোর শুষ্ক নয়ন, কেন গো মা তোর রুক্ষ কেশ। বলছেন যে মা, অর্থাৎ দেশ মাতা, তোমার সূক্ষ্ম নয়ন কেন, তোমার নয়নে কেন জল নেই, কেন গো মা তোর রুক্ষ কেশ। মা অর্থাৎ দেশ মাতা, তোমার রুক্ষ কেশ অর্থাৎ জীর্ণ অমসৃণ চুল কেন? কেন গো মা তোর ধুলায় আসন, কেন গো মা তোর মলিন বেশ। বলছেন যে মা তোমার ধুলায় আসন কেন, অর্থাৎ মা তোমার আসন তো সকলের আগে হওয়া উচিত, সকলের আগে সমাদৃত হওয়া উচিত, কিন্তু তুমি ধুলায় বসে আছো কেন? কেন গো মা তোর মলিন বেশ, অর্থাৎ কেন মা তোর অপরিচ্ছন্ন, কেন মা তোমার এই অপরিচ্ছন্ন বেশভূষা কাপড় কেন অপরিচ্ছন্ন? ত্রিংশ কোটি সন্তান যারা ডাকে উঠছে আমার দেশ। ত্রিংশ অর্থাৎ তিরিশ, তিরিশ কোটি সন্তান যার ডাকছে সেই তো আমার দেশ। যার তিরিশ কোটি সন্তান রয়েছে তার কেন এই দুরাবস্থা?
উদিল যেখানে বুদ্ধ আত্মা মুক্ত করিতে মোক্ষদ্বার। উদিল অর্থাৎ উদিত হলো যেখানে বুদ্ধ আত্মা অর্থাৎ গৌতম বুদ্ধের আত্মা যেখানে রয়েছে সেখানে মোক্ষদ্বার অর্থাৎ মুক্তির দ্বার। আজিও জুড়িয়া অর্ধ জগৎ ভক্তি প্রণত চরণে যার। বলছেন যে আজ পর্যন্ত অর্ধেক জগৎ অর্ধেক পৃথিবী যার ভক্তিতে, যার পুত্র যার সন্তান বুদ্ধদেব, যিনি মুক্তির বাণী সকলকে মুক্ত হওয়ার বাণী প্রচার করেছিলেন, তার মা কেন এত জীর্ণ, এত এত শৃঙ্খলতায় বন্দী হয়ে আছে? অশোক যাহার কীর্তি ছাইল গান্ধার হতে জলধি শেষ, তুই কিনা মাগো তাদের জননী, তুই কিনা মাগো তাদের দেশ। বলছেন যে অশোক অর্থাৎ মগধের রাজা ধর্মাশোক যাকে বলা হতো ধর্মাশোক, যিনি ধর্মের বাণী প্রচার করেছিলেন, তার কীর্তি অর্থাৎ তার যে ভালো কাজ তা ছাইল অর্থাৎ আচ্ছাদন করলো গান্ধার হতে জলধি, গান্ধার থেকে জলধি পর্যন্ত তার সুকীর্তি, কীর্তির কথা, মহান ব্যক্তিত্বের কথা প্রচারিত। বর্তমান পাকিস্তান ও আফগানিস্তানের কাবুল এবং সোয়াত নদীর তীরে গান্ধার অবস্থিত। তুই কিনা মাগো তাদের জননী, তুই কিনা মাগো তাদের দেশ। বলছেন যে মা, দেশ মাতা, তুমি তাদের জননী, তাদের দেশ, তাও তোমার এত লাঞ্ছনা, এত অবজ্ঞা করছে সবাই। একদা যাহার বিজয় সেনানী হেলায় লঙ্কা করিল জয়। একদা অর্থাৎ এক সময় যার বিজয় সেনানী অর্থাৎ বিজয় সিংহ কি করেছিল, বিজয় সিংহ হচ্ছেন বাংলার রাজা যিনি লঙ্কা জয় করেছিলেন। একদা যাহার অর্ণবপোত ভ্রমিল ভারত মহাসাগর। এক সময় যার অর্ণবপোত অর্থাৎ সমুদ্রগামী যে জাহাজ, সে ভ্রমিল অর্থাৎ ভ্রমণ করেছিল কোথায়, ভারত মহাসাগরে। সন্তান যার তিব্বত চীন জাপানে গঠিল উপনিবেশ। বলছেন যে যার সন্তানেরা তিব্বতে, চীনে, জাপানে উপনিবেশ গড়েছে, অর্থাৎ তুমি বলো অতীশ দীপঙ্করের কথা, যার কীর্তি আমরা কখনোই ভুলবো না, যিনি তিব্বতে গিয়ে ধর্মের বাণী প্রচার করেছিলেন। তো সেই সব সন্তান যারা উপনিবেশ স্থাপন করেছিলেন, তার কিনা এই ধুলাই আসন, তার কিনা এই ছিন্ন বেশ। বলছেন যে সেই মাতার সন্তান হয়ে যারা এত ভালো ভালো কীর্তি রেখে গেছে, তার মায়ের কিনা এই ধুলাই আসন, এই মলিন আসন, তার কিনা এই ছিন্ন বেশ, এই ছেঁড়া পোশাক। উঠিল যেখানে মুরজ মন্ত্রে নিমাই কণ্ঠে মধুর তান। বলছেন যে যেখানে মুরজ অর্থাৎ বাদ্যযন্ত্র সহযোগে যে গান গাওয়া তাকে বলা হয় মুরজ মন্ত্র, সেখানে নিমাই কণ্ঠে অর্থাৎ শ্রী চৈতন্যদেবের মধুর কণ্ঠে, মধুর গানে, মধুর তানে ন্যায়ের বিধান দিল রঘুমণি, চণ্ডীদাস যেথা গাহিল গান। ন্যায়ের মন্ত্র অর্থাৎ ন্যায়বাণী যেখানে রঘুমণি অর্থাৎ রঘুবীর রামচন্দ্র প্রচার করেছিলেন, চণ্ডীদাস যেথা গাহিল গান অর্থাৎ বৈষ্ণব পদকর্তা চণ্ডীদাস যেখানে গান করেছিলেন, তার গানের মধ্য দিয়ে বাণী প্রচার করেছিলেন। যুদ্ধ করিল প্রতাপাদিত্য, তুই তো মা সেই ধন্য দেশ। যেখানে প্রতাপাদিত্যের মতো বীর রয়েছে, তুমি সেই মা যে সেই প্রতাপাদিত্যের মতো সন্তানকে লালন পালন করে বড় করে তুলেছিলে। তুই তো মাসি ধন্য দেশ। প্রতাপাদিত্য হলেন বঙ্গপ্রদেশের একজন বারো ভূঁইয়া। সে প্রতাপাদিত্য প্রতাপাদিত্য হলেন বঙ্গপ্রদেশের একজন বারো ভূঁইয়া। সে প্রতাপাদিত্য কি করেছিলেন? যুদ্ধ করেছিলেন। তুমি তোমার সেই দেশ যে কিনা এমন ধন্য মানুষদেরকে, এমন বীরদেরকে লালন পালন করে বড় করে তুলেছিলে। ধন্য আমরা যদিও শিরায় থাকে তাদের রক্তলেশ। বলছেন আমরা ধন্য যদি এই শিরায়, আমাদের এই শিরা মহাশিরায় তাদের রক্তের লেশ অর্থাৎ রক্তের ছোঁয়া আমাদের থেকে থাকে, তাহলেও আমরা ধন্য। যদিও মা তোর দিব্য আলোকে ঘিরে থাকে আজ আঁধার ঘোর। বলছেন যে মা, যদিও তার দিব্য আলোকে, তোমার এই যে দিব্য অর্থাৎ জ্ঞানের যে আলো রয়েছে তাতে ঘিরে আছে আজ আঁধার ঘোর, সমস্ত কিছু দুনিয়া অন্ধকার হয়ে আছে, কারোর চোখ ফোটেনি। কেটে যাক মেঘ নবীন গরিমা ভাতিবে আবার ললাটে তোর। বলছেন যে কেটে যাক এই অন্ধকার, ঘুচে যাক, কেটে যাক, এই যে মানুষের মনের মধ্যে কলুষতা আছে তা দূর হয়ে যাক। নবীন গরিমা অর্থাৎ নতুন, নবীন মানে হচ্ছে নতুন, গরিমা মানে গৌরব, নতুন গৌরবে ভাতিবে মানে প্রকাশিত হবে আবার ললাটে তোর, আবার কপালে তোমার তা প্রকাশিত হবে। আমরা ঘুচাবো মাতোর দৈন্য, মানুষ আমরা নহিত মেষ। বলছেন যে কি আমরা, আমরা ঘুচাবো, আমরা তোমার এই বীর সন্তানরা আমরা ঘুচাবো অর্থাৎ দূর করব মাতোর দৈন্য, এই দারিদ্রতা আমরা দূর করব। মানুষ আমরা, আমরা শুধুমাত্র দেহে মানুষ নই, আমরা মনে প্রাণে, আমাদের আচরণে, মানসিকতায় সব কিছুতেই আমরা মানুষ, নহিত মেষ, অর্থাৎ আমরা মেষ নই, আমরা পশু নই, আমাদের পাশবিকতা নেই, আমাদের মধ্যে মনুষ্যত্ব আছে। দেবী আমার, সাধনা আমার, স্বর্গ আমার, আমার দেশ। তিনি দেশমাতাকে কতভাবে বর্ণনা করছেন দেখো, বলছেন একবার দেবী, আবার বলছেন সাধনা অর্থাৎ আমরা যা তপস্যা করে পাই, স্বর্গ আমার অর্থাৎ আমাদের সমস্ত কিছুই যেন এই দেশমাতা, দেবী, সাধনা, স্বর্গ সমস্ত কিছু গোটাটা জুড়েই যেন আমাদের এই দেশমাতার প্রতি ভালোবাসা। কিসের দুঃখ, কিসের দৈন্য, কিসের লজ্জা, কিসের ক্লেশ। বলছেন যে কিসের দুঃখ, কিসের দৈন্য অর্থাৎ দীনতা, কিসের এত এত হানাহানি, এত হিংস্রতা, কিসের লজ্জা। মা তোমাকে ভালোবাসতে গিয়ে লজ্জা কিসের, কিসের ক্লেশ, কিসের কষ্ট। তোমার জন্য আমরা কিছু করব, তোমাকে স্বাধীন করব, তোমাকে মুক্ত করব, তার জন্য এত লজ্জা কিসের।
তিনশো কোটি মিলিত কণ্ঠে ডাকে যখন আমার দেশ, যখন তোমার তিরিশ কোটি সন্তান মিলিত কণ্ঠে সবাই এক হয়ে ডাকবে আমার দেশ, আমার মা বলে, আমার ধাত্রী ধরিত্রী বলে ডাকবে, তখন কতই না মধুর লাগবে। তুমি তখন মুক্ত হবে, তুমি তখন সব শৃঙ্খল বন্ধন থেকে মুক্ত হবে। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।